আজকে হচ্ছে 14টা প্রদীপ জ্বালানোর নিয়ম। তো সন্ধেবেলা মা এখন প্রদীপ জ্বালাচ্ছে। মা দাও, এখানে একটা দেয়া হবে, আরো মানে 14টা জায়গায় টোটাল তুমি দেবে, তাই তো?
আর নিচে
চলো।
তুলসী তলায় ঘরে। ছাগল বেরিয়েছে ফাইনালি।
কি সুন্দর লাগছে না দেখতে?
দরজার দুপাশে দেবো দুটো, ঠিক আছে? এবার নিচে দেবো।
লাস্ট ওয়ান,
এই যে এই জানলায় একটা
দিয়ে দাও। দীপাবলিতে সবার বাড়িতে সুখ শান্তি আর সমৃদ্ধিতে ভরে উঠুক, কি বলো মা?
হ্যাঁ, সবাই ভালো থাকুক,
সবাই ভালো থাকুক।